নাহ উদ্দেশ্য ওই এনিহাও আমরা আসলে দাগি সিনেমা একটা একটা প্রমোশনাল আজকে প্রেস মিট সো আমরা চেয়েছি যে রিয়েলিস্ট সিনেমার মধ্যে যে দাগি সেই পোষাকে দাগি চরিত্রটাকে ইমপ্রেস করা gitu একটু ইন্টারেস্টিং ওয়ে এটা সম্পর্কিত আইডিয়াই আমি একসময় বলেছিলাম যে আমি এই পোষাকে যেতে পারি আমাদের আমাদের সামনে আমরা

ভাইরাল ইট সাউন্স রিয়েলি নেগেটিভ টা স্টাফ ওকে আম ইন এ পজিটিভ আমি জানি না কোত্থেকে ছবিটা আমি ছিল পুলিশের থেকে বের হলেন চারপাশে সাংবাদিকরাও করছে পুলিশে আসে একদম রিয়েলিস্টিক একটা ভাব কিন্তু আজকে আমি এখানে মনে হয় যে একটু রিয়ালিস্টিক আপ্রস্তু থাকা ভালো যাতে বিশ্বাসযোগ্য হয় বাট আমি খুবই আনন্দিত যে আমি একসাথে আজকে আমাদের অনেক আমার ফ্যাটার্নিটির আপনারা যারা ভাই বোনদের পেয়েছি অ্যান্ড আমি আসলে খুবই আনন্দিত যে আপনারা সবাই এখানে উপস্থিত যখন পুলিশের হাত করা পরে যখন আপনাকে পুলিশে ভ্যানে করে নিয়ে আসলো তখন আসলে কেমন লাগছিল আসলে কেমন ফিল হচ্ছে এমন একজন এটা চরিত্রতে আরো বেশি ভালো ফিল হয়েছে আজকে আজকে যে চরিত্রের কাছাকাছি পৌঁছতে পেরেছি তা বাট ইটস লাইক কেমন ফিল হতে পারে আমার মনে হয় যে কেউ না কেউ আমরা আসলে সবাই কোনো না কোনো জায়গায় আমাদের আমাদের একটা না একটা দাগ আছে আমরা কেউ দাগ না মানে কোনো না কোনোভাবে আমরা আমি যদি এটা মেটাফোর হিসেবে বলতে চাই যে আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো কারো পয়েন্ট অফ ভিউ থেকে দাগি তো এটা একটা টার্ম যে দাগিকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করছি এবং দাগি থেকে আমরা আসলে কি বুঝতে বোঝাতে যাচ্ছি দাগিটা আসলে ওয়ান কাইন্ড অফ আমরা যেটা বলতে চাই যে যারাই আসামি তারাই দাগি আমার সংলাপ যে জেলখানার যে একবার জীবনে জেলখানায় গেছে সেই দাগি সারাটা জীবন ইটস এ লাইক পারসেপশন আমরা এটা সবাই বলতে পছন্দ করি যারা দাগি তাদেরকে দাগি বলতে পছন্দ করি কিন্তু আসলেই কি সোসাইটি শুধুমাত্র এই স্টেটমেন্টেই থাকে নাকি যে দাগি আমার আমরা তাদেরকে জেলে পাঠাই কি শাস্তি দেওয়ার জন্য নাকি শুধরানোর জন্য তো এরকম অনেকগুলো স্টেটমেন্ট এই ছবি থেকে আমার মনে হয় দর্শকরা বুঝতে পারবে এবং ইনারলি একটা কল আসবে যে আমরা যে যাদেরকে সচরাচর দাগি বলি এই যে আমি আমি যে দাগি হয়ে আসলাম এর ভেতরকার মনের ইনার অবস্থানটা কি সে কি ক্ষমা চাচ্ছে সে কি ক্ষমা চায় সে কি প্রতিশোধ নিতে চায় সে কি আসলে বিনা দোষে গেল একে দোষ করে গেল তো এই ধরনের অনেক প্রশ্নের উত্তর আসলে সিনেমাতে আপনারা খুঁজে পাবেন ঈদের দিন আমার তো ইচ্ছে আছে যে আমি আমার যে যে ধরনের মানুষ আমি বা যেভাবে আমি আসলে আমার অভিনয়টাকে আয়ত্ত করে নেই সেটার একটা চেষ্টা হচ্ছে খুবই গণমানুষের কাছাকাছি থাকা চরিত্রের কাছাকাছি পৌঁছানো তো যারা জেল খেটেছে তাদের সঙ্গে কনভারসেশন করা একই অর্থে আমি যাদের জন্য ছবি বা নিয়ে আসছি তাদের খুব কাছাকাছি আমি তাদের এক্সপ্রেশন তাদের মনের বিষয়গুলো আমি এক্সপেরিয়েন্স করতে চাই বা এনজয় করতে চাই বা তাদের যে ইনস্ট্যান্ট যে তাদের যে রিপ্রাকেশন তাদের যে ফিডব্যাক সেটা নিতে চাই এটা ওয়ার্ল্ড ওয়াইডই হয়তো বা এই চর্চাটা নাই কিন্তু আমি এটা করতে চাই এবং